সম্মানিত সুনামগঞ্জবাসী, সকলেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব গ্রহণ করবেন। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই সেটি হলো সুনামগঞ্জ জেলার বিভিন্ন থানায় জামালগঞ্জ, দিরাই, শাল্লার বিভিন্ন জলমহাল নিয়ে কিছু ঘটনা ঘটেছে। তন্মধ্যে সত্য নদী আছে, কামান বিল আছে এবং আরো কিছু নদী বা হাওর আছে, বিলবাদল আছে, জামালগঞ্জেও কিছু বিলবাদল আছে। এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। তন্মধ্যে আমাদের জেলার যিনি জেলা প্রশাসক আছেন এবং জেলার যে প্রশাসন আছেন, থানার যে প্রশাসন আছেন, তারা কোনো কোনো জায়গায় ঠেকাতে সামর্থ্য হয়েছেন, কিছু কিছু জায়গায় তারা প্রতিরোধ করতে পারেননি, কিন্তু প্রায় এই ঘটনা ঘটে যাচ্ছে। একথা অনস্বীকার্য যে বিগত বছরগুলোতে জনগণের মাঝে জলমহাল নিয়ে বেশ ক্ষোভ দেখা দিয়েছে। অনেকেই সংক্ষুব্ধ আছেন, অনেকেই যারা জেলে আছেন, প্রকৃত জেলে আছেন, প্রকৃত জেলেরা এই জলমহাল শাসন করতে পারেন না, সিন্ডিকেট হয়েছে। আবার একই সাথে একথাও সত্য, যারা এই জলমহালগুলো ডেকে নিয়ে আসছেন সরকারের কাছ থেকে, তারা সরকারকে ইজারা দিয়েছেন। সরকারকে ইজারা দেওয়ার মাধ্যমে তারা নির্দিষ্ট সময়ের জন্য এই জলমহালগুলো নিয়ে এসেছেন। পট পরিবর্তনের কারণে কোথাও কোথাও বিভিন্নভাবে যারা জলমহালের মালিক হয়েছিলেন তারা অনেকেই সংশ্লিষ্ট এলাকায় কিংবা সংশ্লিষ্ট জায়গায় সশরীরে হাজির থাকতে পারেন না কিংবা প্রশাসনিকভাবে এই ধরনের সুযোগ সুবিধা পান না। ফলশ্রুতিতে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। এই শূন্যতায় অনেকেই হয়তো অনেকভাবে এই শূন্যতাটাকে ব্যবহার করার চেষ্টাও করেছেন। ফলে আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো যে দেশের আইন মান্য করা উচিত সকলকেই। দেশের আইন মান্য করেই আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই। দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, পুলিশ বাহিনী আছেন, আর্মি আছেন, বিজিবি আছেন, তাদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের নতুন রাষ্ট্র গঠনের কাজে অগ্রসর হতে হবে। দ্বিতীয়ত বলতে চাই, এই জলমহালকে কেন্দ্র করে যে ক্ষোভ রয়েছে, জেলা প্রশাসন যেন এগুলো ভবিষ্যতে এই ক্ষোভগুলো অ্যাড্রেস করার চেষ্টা করেন, নিরসন করার চেষ্টা করেন। প্রকৃত জেলেরাই যেন জলমহালের প্রকৃত মালিক হতে পারে, এই ধরনের নীতিমালা প্রণয়ন করে এগুলো ভবিষ্যতে ব্যবস্থাপনা করা প্রয়োজন। আর তৃতীয়ত বলতে চাই, যারা ইতোমধ্যে এই জলমহালগুলো নিয়ে এসেছেন, সরকারকে যারা লিজ দিয়েছেন, লিজের টাকা জমা দিয়েছেন, তাদের এই জলমহালগুলো আইন অনুযায়ী এগুলো মেয়াদ পর্যন্ত তাদেরকে এগুলো ব্যবহার করতে দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অন্যথায় রাষ্ট্রকে তারা যে টাকা দিয়েছে, যে পরিমাণ টাকা রাষ্ট্রের কোষাগারে জমা দিয়েছে, তার বিনিময়ে এই জলমহালগুলো তারা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন, প্রশাসনেরও দায়িত্ব রয়েছে এগুলো সুষ্ঠুভাবে পরিচালনার ব্যবস্থাপনা তৈরি করে দেওয়া। একই সাথে জলমহাল কোনগুলো হবে, হাওর কোনগুলো থাকবে, বিলবাদল কোনগুলো থাকবে, নদী কোনগুলো থাকবে, এই সমস্ত বিষয়েও আমাদেরকে ভবিষ্যতের জন্য প্রপার নীতিমালা তৈরি করে কাজ করতে হবে। আমরা অতীতে দেখেছি, যদিও নদীর তীরবর্তী জেলেরাই জলমহালগুলো ইজারা আনার হকদার থাকেন, তথাপি এগুলোকে কেন্দ্র করে বড় ধরনের ব্যবসা বাণিজ্যও আছে। ফলে আমি সকলকে অনুরোধ করব, শান্ত থাকুন, পরিবেশ নিয়ন্ত্রণে রাখুন, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করুন, আপনারা সকলে মিলে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন। একটি শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়েই আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পারি। আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশকে বাস্তবে রূপান্তর করতে গেলে আমাদেরকে আইন মান্য করতে হবে, আমাদেরকে সঠিকভাবে নিয়ম নীতি বিল্ড আপ করতে হবে।